বন্ধুরা, আপনারা দেখুন বাজারের কি করুণ অবস্থা। বাজারের রাস্তার যে অবস্থা দেখলে চোখে বাঁধে, মানুষ না থাকার সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারছেন ভিডিওতে। দেখুন, রোড একদম ফাঁকা এবং দুই ধারে রাস্তা, পাশে কোনো লোক নেই, লোকজনের সমাগম খুবই কম, সেটাই আপনারা দেখতে পারছেন। দেখুন, শূন্য অবস্থায় বাজার, মানুষ শূন্য অবস্থায় বাজার যেমন হয়ে থাকে তেমনই অবস্থাটা আপনার ভিডিও ফুটেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন। তো সো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানাই যে তীব্র গরমের মধ্যে যে মানুষজন এখন রাত্রেবেলায় বাজারে লোক সমাগম থাকার কথা, কিন্তু দেখুন রাত্রে কল তেমন গরম নাই, তারপরেও বাজার শূন্য অবস্থায়, শুধু দোকানদারগুলো, কিছু কিছু দোকানদারগুলো আছে সেগুলো বাজারে রয়েছে। তাছাড়া বাজার সংলগ্ন কোনো দোকানদারি অথবা সাধারণ ক্রেতা তারা কল নাই, বা সাধারণ যে জনগণ রাস্তায় হাঁটাচলা করে সেটাগুলোও নেই, সেটা আপনারা কল দেখতে পারছেন। আমি কল সম্পূর্ণ ভিডিও দিয়ে দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। দেখেন বিভিন্ন দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে ইতিমধ্যেই। তো দর্শক, সবাইকে জানাই ধন্যবাদ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর শৈল TV আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ জানাই, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।